saokat_molla আগে ডিসাইড করুক মমতা ব্যানার্জি ওনার মা না দিদি, ঠিক করে নিয়ে সেইটাই জনগণের সম্মুখে বলুক যে বক্তব্য।
কথায় যদি ওই মহিলার কেস হয় এই বক্তব্যই, তাহলে এই বক্তব্যের জোরে এই শওকত মোল্লার আগে কেস হওয়া দরকার, তারপরে আমাদের ওই মহিলার কেস হওয়ার দরকার।
বা শওকত মোল্লা মমতা ব্যানার্জিকে দিদি বলছে বা কখনো মা, কি বলতে চাইছেন?
এটা খুব হাস্যকর কথা, কারণ মা কোনোদিন দিদি হয় না, দিদি কোনোদিন মা হয় না। তা saokat_molla আগে ডিসাইড করুক মমতা ব্যানার্জি ওনার মা না দিদি, ঠিক করে নিয়ে সেইটাই জনগণের সম্মুখে বলুক যে আমার মা উনি, আমি ওনাকে মা বলে শ্রদ্ধা করি। খুবই ভালো জিনিস মা শব্দটা সমাজে বা আমাদের কাছে একটা খুব বড় পাওনা। মার স্নেহ আলাদা জিনিস। যদি মমতা ব্যানার্জি ওনাকে খুবই স্নেহ করে তাহলে উনি মা বলুক। আর দিদির ভাই বোনের সঙ্গে যেমন মারপিট হয়, ওনার সঙ্গে তো শওকত মোল্লার মারপিট হয় না, তো উনি দিদি বলা তাহলে ওনার উচিত নয়। মাই বলছে খুব ভালো জিনিস বলুক। তবে saokat_molla একটা কথা বলে রাখি, যাকে মা বলছে একটা সময় কিন্তু তার আঁচল ধরে স্টেজ থেকে নামিয়ে দিয়েছিল। saokat_molla এটা ভুলে গেলে হবে না, সিপিএমের আমলে তখন আমরা খুব ছোটো ছিলাম, আমরা খবরে দেখেছি টেলিভিশনে যে উনি বোম নিয়ে মমতা ব্যানার্জির উপরে অ্যাটাক করেছিল। এখন সেই যে মানুষটার উপরে অ্যাটাক করেছে সেই মানুষটা স্টেজ থেকে নামিয়েছে ক্যানিংয়ের বুকে, তাকে আবার মা বলছে। এনার কোনো ধর্ম নেই, saokat_mollar একটাই ধর্ম, মানুষ মানার ধর্ম, লুটে খাওয়ার ধর্ম। ভাঙড় থেকে লুটে নিয়ে যাচ্ছে, ভাঙড়ের মানুষ সেটা ভালো রকম টের পাচ্ছে, কিন্তু প্রশাসন ওনাদের একতরফা কাজ করে যাচ্ছে বলে ওনারা ঠিক আছে। আমি এটুকু বলবো, কলকাতা পুলিশ যদি সক্রিয়ভাবে কাজ করে saokat_molla ভাঙড়ে ঢুকতে পারবে না। উনি যে প্রশাসন নিয়ে ঢুকছে, একবার বলবো ওনার বাহিনী নিয়ে ঢুকতে, তারপরে ISF কী জিনিস ওনাকে বুঝিয়ে দেওয়া হবে।
শওকত মোল্লাকে একটা বক্তব্য বা মমতা ব্যানার্জিকে বক্তব্য দেওয়ার পরে তিনি বলছেন এইভাবে মহিলাদেরকে অপমান করা হয়েছে, কিন্তু শওকত মোল্লার কোনো এক চামচা আর একেবারে পীরজাদাদের মা বাপ তুলে গাল পেরেছিল, কি বলবেন?
না না, saokat_molla যেটা ওই মহিলারা একেবারে অবাঞ্ছনীয়, কোনো ওনারা সাধু ভাষা প্রয়োগ না করে যে মহিলাটা কথাগুলো বলেছিল ওটা কোনো সাধু ভাষা নয়, অসাধু ভাষায় উনি বক্তব্যটা রেখেছিল, কোনো খারাপ কিন্তু মন্তব্য করেননি। সেই জায়গায় saokat_molla ওনার প্রতিবাদ করছে। আমি দেখছিলাম একটা ভিডিও, saokat_mollar পিছনে একজন দাঁড়িয়ে আছে, তানারই ভাই আর এক দলের, আমাদের দলের ISF-এর দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ও আমাদের চেয়ারম্যান nawsad_siddiqueর মায়ের মা তুলে গালাগালি করেছে। আমি যদি মনে করি যে saokat_molla সত্যিকারের মানুষের মর্যাদা দিতে জানে, তাহলে আগে ওনার দলের লোক যে বঞ্চনীয় কথা বলেছে, অবাঞ্ছনীয় কথা বলেছে বা মানহানির কাজ করেছে, তার আগে স্টেপ নেক। আমরা অবশ্যই বলবো যে saokat_mollar এই প্রতিবাদ করা উচিত।
যে মহিলাটা মমতা ব্যানার্জির নামে উল্টোপাল্টা কথা বলেছে, এই কথাটা কিন্তু এখনকার না, এই কথাটা সিপিএমের আমলে এই শওকত মোল্লাই তুলেছিল। এই যে অবাঞ্ছনীয় কথাটাই শওকত মোল্লাই তুলেছিল, এই কথায় যদি ওই মহিলার কেস হয় এই বক্তব্যই, তাহলে এই বক্তব্যের জোরে এই শওকত মোল্লার আগে কেস হওয়া দরকার, তারপরে আমাদের ওই মহিলার কেস হওয়ার দরকার। কথা শওকত মোল্লার এখানে কোনো অস্তিত্ব নেই। আমাদের নারায়ণপুর অঞ্চল খুব শক্ত ঘাঁটি, আমাদের প্রত্যেক বুথ সংগঠনও খুব চাঙ্গা। আমরা যে ভাইজান ধর্মতলায় ঝর্ণা মঞ্চে যে ধরা পড়েছিল আমাদের 95 জনা কর্মী, সেই আনন্দ উল্লাসে আমাদের প্রত্যেক বুথে বুথে খিচুড়ি করে কর্মীবৃন্দ গ্রামবাসী সবাই আনন্দ উল্লাসে খাওয়া দাওয়া চলছে। এটা সবার একটা মনের আনন্দ। আমাদের ভাইজান ধরা পড়েছিল, একদিনেই জামিন হয়ে গেছে। এটাও ওদের একটা নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রীর লজ্জা। সেই জন্য আমরা আনন্দিত যে আমাদের মনে মনে হচ্ছে যে 26-এর জয় আমরা এখন থেকে পেয়ে গেছি, সেই জন্য আমরা খিচুড়ি করে খাচ্ছি। ভাইজানের ভালোবাসায় সবাই ছুটে যায়, ছুটে আসে। আমাদের যে ভাইজানকে ধরেছিল সেই রাগ ক্ষোভ আমাদের একটা ছিল, ভাইজানকে ছেড়ে দিয়েছে, আমরা আনন্দিত বিশাল, সেই আনন্দই খিচুড়ি খাচ্ছি। ভাইজানের শক্ত ঘাঁটি, ISF-এর শক্ত ঘাঁটি আমাদের নারায়ণপুর অঞ্চলে আমরা সবাই একত্তর, আমরা ISF-ই করি সব গ্রামের। এ তো টেলার, এর চেয়ে আরও বেশি বড় বড় আন্দোলন, বড় বড় মিছিল হবে আমাদের এই নারায়ণপুর অঞ্চল। আমরা সব জায়গায় অগণিত লোক নিয়ে যাব।
ভাঙড়ের দায়িত্ব পেয়েছে।
না, আমাদের কোনো ভয় নেই, আমাদের ইমান আছে, আমরা ইমানের জোরেই লড়াইটা করি। ঘর বাড়ি কোথায় কি হবে সে পরের চিন্তা। 26-এর ভোট গোহারা হারবে, আমরা লক্ষাধিক ভোটে জিতবো, এটা আমাদের আশা আছে।